কি কথা ক্লিয়ার? চলেন বাজান সামনের দিকে যায়। বড় আফসোস লাগে, ওই যে শিল্পী আইনুদ্দিন আজাদ একটা গান গাইছিল, শুনছেন আপনারা? আমি কি এক মিনিট বলবো? রাগ করবেন না তো? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাওই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। আরে ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নেয়, আর নির্বাচনের পরে খালি বগুড়ার বাড়ি না, ঢাকা তো বলে বাড়ি করছে, টাকাকে জিবরাইল দিছে। এত নামাজ পড়ি জিকির করি, কই দেয় না গো, কথা কন নাকি? আরে ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেশিয়া ভোটেতে দাঁড়ায়, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। আরে ভোটের আগে সান্দু চাচা কইল হামাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কি ডা পাই, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। আরে একদিন দেখি সান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাই দিছে সোরা। আছে না নাই? আছে না নাই? এই বাজান গো আমার, লম্বা আমি করব না। তাহলে ভোটের সময় যারা টুপি পরে হাজির হয়, কথা কয় না, পাঞ্জাবি পরে হাজির হয়, মুখে খোসা খোসা দাড়ি নিয়েও হাজির হয়, কি সুন্দর ব্যবহার, কি সুন্দর চেহারা, দেখে মায়া লাগে। আমরা বলতে চাই, নির্বাচনের আগে নেতা এসে যে কায়দা এলাকায় ঘোরাঘুরি করে, নির্বাচনের ভোট পাওয়ার পরে ওই কায়দায় এসে যদি ঘোরাঘুরি করত, ওই নেতাকে পরাজিত করার মতো শক্তি দুনিয়াতে কেউ ছিল না। কিন্তু নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, আনাগোনা সে কয়দিন, অলি গলি এখানে সেখানে নেতা। রাস্তার ভিক্ষুক মহিলার হাতে 500 টাকা দিয়ে বলে, আপনি ভিক্ষুক না তো, আপনি আমার মা। আজ থেকে 52 বছর আগে আমি আমার মাকে হারিয়েছি, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি অভিনয় ভাইরে, ও তো নেত্রী না, অভিনেত্রী। কথা কর। এই জন্য নেতাদের অভিনয়গুলো বোঝা লাগবে না, চালাক হন। আর কত বলবো, আর বলা যায়? আরো বলা যায় না, অল্পই ভালো, বেশি বললে ঘোলা হয়ে যাবে। রাগ করতেছেন? তাহলে ভোটেরও নামাজি আছে। নির্বাচনের আগে নেতা বাপ রে বাপ, যারে তাকে তাকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম দিতে দিতে খেজুর গাছ পর্যন্ত সালাম দিছে। কর্মীরা কয়, নেতা এ তো মানুষ না গাছ। কয় আমি মনে করছি এটাও ভোটার। কথা কন ঠিক কিনা? এই হলো মানে হুঁশ থাকে না তখন।
আজান হয়ে যায় সমাবেশে বক্তব্য দিতে দিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার। নেতা তখন বলতেছে আজান হয়েছে, আমি মুসলিম, আমি নেতা নই, আমি মুসলিম, আপনারা থাকেন, আমাকে নামাজ পড়তে হবে। আর যারা আমাকে ভালোবাসেন, আমার ভোটার আছেন, চলেন আমরা নামাজ পড়ি। কর্মীরা বলে নেতা ফজর, এই গোপন তথ্য কেন বলিস? সেই দিন খালি সমাবেশের কারণে বাধ্য হয়ে জোহর আসর পড়ে, কথা কন, নামাজ পড়ে। ভোটের জন্য নামাজ পড়ছে, মানুষের ইমোশন নিয়ে খেলে, মানুষের আবেগ নিয়ে খেলে। মানুষ মনে করে এ দেখছু সমাবেশে বক্তব্য দিতে দিতে আজান হচ্ছে, নেতা আজানের সময় মাইক বক্তব্য বন্ধ করে কি সুন্দর নামাজ পড়লো, ই সাক্ষাৎ জিব্রাইলের ভাই। ওটা যে অভিনয় সেটা তো আর বোঝে না। হ্যাঁ, বহুত ধোকা দিছে, বহুত না চালাক হওয়ার জন্য ধাক্কাগুলো মারতেছি। আপনারা কি জাগছেন? জাগছেন? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাহলে নামাজ হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, আর দুই নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে কি? নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, দেশের জন্য নিজের জীবনকে কুরবানি করা, ইসলামের জন্য নিজের জানমাল সব কিছু কুরবানি করা। শহীদ আবু সাইদ কুরবানি হয়েছে দেশের জন্য, মুক্ত কুরবানি হয়েছে দেশের জন্য, ইয়ামিন কুরবানি হয়েছে দেশের জন্য। প্রায় 2000-এর মতো মানুষ জীবন দিয়েছেন এই দেশের জন্য। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এটার নাম হলো কুরবানি। এটার নামও কি? ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম করবে।